আসসালামু আলাইকুম বন্ধুরা, RS Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রান্না করে দেখাবো ডিম দিয়ে চাল কুমড়ো ভাজি। ডিম দিয়ে চাল কুমড়ো ভাজির জন্য লাগছে একটা চাল কুমড়ো, আমি এখানে কুচিয়ে নিয়েছি। আর লাগবে দুইটা ডিম, পেঁয়াজ রসুন কুচি, মরিচ ফালি, ধনিয়া পাতা, আর লাগবে লবণ, হলুদ। এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচিকে লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন কালার না আসে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। অপেক্ষা করব পেঁয়াজ রসুন গোল্ডেন কালার হওয়া পর্যন্ত। পেঁয়াজ রসুন গোল্ডেন কালার হয়ে এসছে। এর মধ্যে আমি কুচিয়ে রাখা চাল কুমড়ো দিয়ে দেব। দিয়ে দেবো মরিচ ফালি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার এটাকে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন কতটা পানি বেরিয়েছে। এরই মাঝে আমি দুই একবার ঢাকনা তুলে নাড়িয়ে দিয়েছি। চাল কুমড়া ভাজি করতে গেলে এক্সট্রা করে কোনো পানি দেওয়া লাগে না। চাল কুমড়ায় অনেকটা পানি বেরোয়, এই পানিতেই ভাজিটা হয়ে যায়। মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আমরা আবারও ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে আসে।
মাঝে মাঝে ঢাকনা তুলে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিতে হবে। চাল কুমড়া প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে। চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে, আর গার পানিটাও টেনে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এটাকে ঢেকে রান্না করব, ডিম যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। ঢাকনা তুলে আবারও ভালোভাবে নেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন ভাজি থেকে তেল ছেড়ে আসবে, সমস্ত পানি টেনে গিয়ে ওই পর্যায়ে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে ধনিয়া পাতা কুচি দিলে স্বাদ, ঘ্রাণ দুটাই খুব ভালো আসে।
ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল ডিম দিয়ে চাল কুমড়ো ভাজি। আপনারা তো সবাই অনেকভাবে চাল কুমড়ো খেয়েছেন, এইভাবে ডিম দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবার আমি ভাজিটা নামিয়ে নেব। খুবই সহজভাবে অল্প উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল ডিম দিয়ে চাল কুমড়ো ভাজি। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।